অনেক কিছু হয়েছে এবং বয়সী আমাদের ছোট বোন।
বাংলাদেশের বিভিন্ন এলাকায় বেড়েছে ধর্ষণ নির্যাতন, শিশু ধর্ষণ সহ নারী নির্যাতনের ঘটনা বেড়ে চলেছে। এর মধ্যে ধর্ষণের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে যেন দেশ। বিভিন্ন এলাকায় প্রতিবাদ মিছিল এবং সমাবেশ করেছে ছাত্র জনতা। আসিয়া সহ দেশের বিভিন্ন স্থানে ধর্ষণ এবং লুটতরাজের প্রতিবাদে বেনাপোলেও মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন স্থানে হচ্ছে মিছিল সমাবেশ। মঙ্গলবার সকালে বিভিন্ন এলাকার বাজারে প্রতিবাদ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। ধর্ষণকারীদের আটক সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মিছিল এবং সমাবেশ করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা। বিভিন্ন সংগঠনের পক্ষে ব্যানার এবং প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ এবং মিছিল সমাবেশে যোগ দেয় ছাত্র জনতা। এদিকে সাতশো উপজেলা স্বেচ্ছাসেবী পরিবারের আয়োজনে প্রতিবাদ সমাবেশে ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। ধর্ষণের বিচার সহ আইন শৃঙ্খলা রক্ষায় সরকারের দ্রুত সহযোগিতা কামনা করেন বক্তারা। বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে, বন্দরে, নগরেও ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্র জনতা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সহ বিভিন্ন সংগঠনের নেতা কর্মীরা। অবিলম্বে ধর্ষণকারীদের আইনের আওতায় এনে ফাঁসি সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। দেশের আইন শৃঙ্খলা উন্নতি হোক বা দেশের নারী নির্যাতন বন্ধ হোক, এমনটি প্রত্যয় ছাত্র জনতার।
করা হোক, আমরা সকলে এইটাই চাই। তুমি কে, আমি কে না হয় আমাদের
উপস্থিত হয়েছেন। আমি মাননীয় সভাপতি থেকে কিছু কথা বলার জন্য দৃষ্টি আকর্ষণ।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
বাংলাদেশের শাস্তি দিয়ে যাতে ভবিষ্যতে আর কেউ এই ধরনের কাজ করতে না পারে, আর ব্যবস্থা করা হোক, আমরা সকলে এইটাই চাই। তুমি কে, আমি কে না হয় আমাদের।